আলাইকুম। অনলাইন ফ্যাশন বিডি 03-এর পক্ষ থেকে আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। অনলাইন ফ্যাশন বিডি 03 এটা একটা রিচার্জ অ্যাপ এবং এখানে বিভিন্ন ধরনের পোশাক সেল করা হয় অনলাইনের মাধ্যমে। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন সিমের অফার সম্পর্কে। আজকে আপনাদের দেখাবো বাংলা লিঙ্ক সিম সম্পর্কে। এখানে 30 জিবি 700 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 559 টাকা, বর্তমান মূল্য 600 টাকা। 50 জিবি 700 মিনিট, রেগুলার মূল্য 660 টাকা, রেগুলার মূল্য 748 টাকা, বর্তমান 660 টাকা। 230 মিনিট 30 দিন 200 টাকা বর্তমান মূল্য, রেগুলার মূল্য 260 টাকা। 20 জিবি বা 30 জিবি বা 40 জিবি 300 মিনিট, 350 মিনিট, 400 মিনিট, তিনটার যে কোনো একটা পাবেন। রেগুলার মূল্য 557 টাকা, বর্তমান মূল্য 470 টাকা। 50 জিবি 1500 মিনিট, রেগুলার মূল্য 998 টাকা, বর্তমান 850 টাকা। 300 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 247 টাকা, বর্তমান মূল্য 240 টাকা। এরকম অগণিত অফার আছে। আপনাদের যাদের অফার লাগবে তারা ফেসবুক পেজের ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এখন আপনাদের দেখাবো গ্রামীণের অফার। গ্রামীণের এইরকমই অফার, যেমন 200 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 182 টাকা, বর্তমান মূল্য এক। 300 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 275 টাকা, বর্তমান মূল্য 270 টাকা। 400 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 340 টাকা, বর্তমান 330 টাকা। এরকম অগণিত অফার আছে। যাদের অফার লাগবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের অফার, 30 জিবি 700 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 818 টাকা, বর্তমান 780 টাকা। 50 জিবি 1500 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 999 টাকা, বর্তমান মূল্য 880 টাকা। এইরকম সব ডিসকাউন্ট দিয়ে দেওয়া অফার। এখন রবি রবিতেও একই অফার, 200 মিনিট 30 দিন মেয়াদ 180 টাকা, রেগুলার মূল্য 199 টাকা। 300 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার মূল্য 269 টাকা, বর্তমান মূল্য 260 টাকা। তারপরে আছে 5 জিবি 200 মিনিট 30 দিন মেয়াদ ফ্যামিলি প্যাক, রেগুলার মূল্য 199 টাকা, বর্তমান 130 টাকা। তারপর আছে 30 জিবি 500 মিনিট 30 দিন মেয়াদ ফ্যামিলি প্যাক, রেগুলার মূল্য 699 টাকা, বর্তমান 660 টাকা। এগুলো 35 জিবি 600 মিনিট 30 দিন মেয়াদ, রেগুলার 799 টাকা, বর্তমান 750 টাকা। এরকম বড় বড় অফার আছে, আপনাদের যাদের লাগবে তারা অনায়াসে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এয়ারটেলের একই রকমের অফার, সব ডিসকাউন্ট দেওয়া অফার দেওয়া, যাদের লাগবে নিশ্চিন্ত অফার নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।